একদিন ঘন জঙ্গলের মাঝে এক অলস সিংহ গাছের নিচে গা এলিয়ে ঘুমিয়েছিল। পাশেই এক বুদ্ধিমান ছাগল হাসি মুখে ঘাস খাচ্ছিল। হঠাৎ সিংহের পেটে গুড়গুড় আওয়াজ। সে বিরক্ত হয়ে বলল, আজ তো কিছু একটা খেতেই হবে। তখনই সে দেখল ওই ছাগলটাকে। মনে মনে ভাবল, আহা, এই ছাগলটা ধরলেই পেট ভরে যাবে। ধীরে ধীরে উঠল, বড় করে হাই তুলল আর ধীরে ধীরে ছাগলের দিকে এগোতে লাগল। ছাগল বুঝে গেল সিংহ তার পেছনে। সে দ্রুত দৌড়ে গেল একটা পুরনো ব্রিজের দিকে আর ভাবল, এখন একটু চালাকি দেখাই। সিংহ গর্জে উঠল, থাম ছাগল, আজ তুই আমার হাত থেকে বাঁচবি না। ছাগল হেসে বলল, ওহ রাজা ভাই, এই ব্রিজটা কিন্তু খুব মজবুত। সিংহ বলল, আমি জঙ্গলের রাজা, আমার কিছু হবে না। আর মুহূর্তেই ব্রিজ ভেঙে পড়ে গেল নদীতে। ছাগল হাসতে হাসতে বলল, কেমন লাগছে রাজা ভাই? হা হা হা। ভিজে সিংহ উঠে এলো, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ছাগল হাসি মুখে একটা পাতা এগিয়ে দিয়ে বলল, নাও, শুকিয়ে নাও রাজা ভাই। দুজনেই হেসে উঠল। তারপর ছাগল বলল, চল আজ থেকে বন্ধু হই। তারা একসাথে ফল খেল, গল্প করল, হাসল। সিংহ মৃদু স্বরে বলল, সত্যি বুদ্ধি আর পরিশ্রমই আসল শক্তি, অলসতা নয়। ছাগল মাথা নেড়ে বলল, ঠিকই বলেছ রাজা ভাই, এখন থেকে একসাথে কাজ করব। দুজনেই হাসল। সূর্য অস্ত যেতে লাগল। গল্পের শিক্ষা, বুদ্ধি ও পরিশ্রমই জীবনের আসল জয়। এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভালো লাগলে লাইক করো, কোনো মন্তব্য থাকলে কমেন্ট করতে ভুলো না।